সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদেরকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেল ছোট্ট একটা মিনি ব্লগে সবাইকে welcome. তো কেউ ভিডিওটা স্কিপ করো না প্লিজ, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে দেখো ভাত ছিল কালকের, অনেকগুলো ভাত হচ্ছে বাসি ভাত। আর এদিকে দেখো লাল শাক রান্না করে থুয়ে যাচ্ছি, মানে লাল শাক করব, আর হচ্ছে সর্ষা শাক আছে, তো শাকটাও ভাজা করব। আর সকালবেলা এ দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বেগুন পোড়া আর বাসি ভাত তো খেতে ভালোই লাগে বলো। আর ছেলেদের জন্য এই যে লাল শাকটা করে যাচ্ছি। তো স্কুলে যাব, আমি রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। আর ভাবছিলাম প্রথমে যে স্কুলে যাব না আজকে, কিন্তু না, পরে আবার ভাবলাম যে না, যাওয়া যাক। তো চলো স্কুল থেকে তোমাদের সঙ্গে এসে দেখা হবে। তো দেখো বন্ধুরা, স্কুল থেকে এসে রণদীপকে খাওয়াইলো, আমি খাওয়া দাওয়া করলাম। আর খাওয়াইয়ে ওকে স্নান করে, যেহেতু এখন ছোটো দিনের বেলা আর রোদটা কী বলতো, দুপুরের আগে ঠিক 12টার আগে স্নান করাটা বেশি ভালো হয়, নাহলে আবার নতুন নতুন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই জন্য ঠান্ডা লেগে যাবে। এই জন্য স্নান টান করে ওকে আমি টিউশনে পাঠিয়ে দিলাম। আর স্কুল থেকে এসে দেখি রাজদীপ পূজা দিচ্ছে, মানে পুজো দিতে যাবে, ওর স্নান করা হয়ে গেছে। তো কালকেও রাজদীপ পুজো দিচ্ছিলো, 2-3 দিন ধরে আমি পুজোই দিচ্ছি না, আর রাজদীপ আজকেও পূজা দিচ্ছে, যেহেতু ওর স্কুল বন্ধ, তো আজকেও পুজো দিয়ে দিচ্ছে, তো ভালো হয়েছে বলো। তো এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, দুপুরের ভাত হচ্ছে আমি করলা সিদ্ধ ভাত করব, মানে সেদ্ধ ভাত গরম গরম খাবো। আর যেহেতু রাত্রে হচ্ছে কীর্তন, এই যে মানে কার্তিক মাসের ভোর কীর্তনে বাড়াইছিল, তো কালকে একাদশী গেছে আর আজকে ভোগ হবে, তো ওখানে রাত্রে খিচুড়ি <laughs> খাবো। আর এই দেখো লাউটা দেখো, এটা হচ্ছে কালকে পরশু দিনের কাটা, আর যেহেতু শীতকাল ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো দেখো লাউটা কিচ্ছু হয়নি, ভালো আছে। তো ভাবলাম এটাকে একটু ছেঁচড়ার মতো করবো, মানে লাউ ঘন্ট, মানে একটু ভাজা ভাজা করে শুকনো শুকনো করে করবো। আর হচ্ছে করলা আলু সেদ্ধ, আমার তো করলা আলু সেদ্ধ মানে দিল হলেই আর কিছুই লাগে না। তো শুভ বিকাল বন্ধুরা সবাইকে। তো দেখো বিকালবেলা এখন সেরকম কিছু কাজ নেই, আর রণদীপও ঘুমায়নি, ও কিন্তু অনেকক্ষণ থেকে বলছিলাম ঘুমাতে, তো ওই কীর্তনে ওখানে ভোগ হলো, তো মার সঙ্গে গেছে রণদীপ, ও বাড়িতে নেই। আর যেহেতু থাকলে তো এখানে দেখতেই পারতা, এখানে সামনে এসে মানে দৌড়াদৌড়ি শুরু করে দিত। আর যেহেতু এখানে সাবধানে আমি গাছগুলো বুনতেছি, এখানে মূলা আর হচ্ছে পালং শাক বোনা হয়ে গেছে। তো দেখো সাইড দিয়ে আমি বেগুন গাছ বুনতেছি। তো এই বড় বেগুন গাছটার সাথে সাথে একটা ছোটো গাছও লাগিয়ে দিলাম, কারণ অনেক সময় গাছ মানে নষ্ট হয়ে যায়, এই জন্য ছোটোটা বুনে দিয়ে দিলাম। আর যদি লাগে দুটা গাছই তাহলে একটু আলাদা করে সরিয়ে রাখা মানে বোনা যাবে। তো রাজদীপকে বললাম একটু ক্যামেরাটা ধর, একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো বেশি না, এই যে লম্বা করে সারি করে মানে কয়েকটা গাছ, মানে আমার কাছে যে কটা চারা আছে তো সেই কটাই বুনবো। আর কি বলো তো, চারাগুলো দেখে তোমরা বুঝতেছো কত বড় হয়ে গেছে বলো বেগুনের চারাগুলো। এগুলো অনেক আগেই বুনতে হতো, জানি না কি হবে। তো যেহেতু বিকালবেলা এখন একটু গাছগুলোকে বুনে তারপর জল দিয়ে দিব। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরে। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধ্যা দিয়ে রেডি হয়ে গেছি, মানে খিচুড়ি প্রসাদ আনতে যাব, ঠাকুরকে দর্শন করে আসি, প্রণাম করতে আসি। দুপুরবেলা যেতে পারিনি আমি, তো মা গেছিলো, রণদীপও আর রাজদীপ ও রেডি হয়ে গেছে, ও যাবে টিউশনে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো তোমাদের? আশা করি ভালো লাগলো। টাটা সবাইকে, ভালো থাকবে।